আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোর প্রতিফলনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, রৈখিক বিবর্ধন। এই বিষয়টাকে আজকে আমরা পানি পানি করে দেবো ইনশাল্লাহ। তো সর্বপ্রথম রৈখিক বিবর্ধন সংজ্ঞাটা আমরা জানব। এটা অত্যন্ত সোজা। আমরা বলবো বিম্বের দৈর্ঘ্য ও লক্ষ্যবস্তুর দৈর্ঘ্যের অনুপাতকে রৈখিক বিবর্ধন বলে। রৈখিক বিবর্ধনকে এম দ্বারা প্রকাশ করা হয়। সোজাটা সংজ্ঞাটা দেখো, অত্যন্ত সোজা। দেখো, বিম্বের দৈর্ঘ্য ও লক্ষ্যবস্তুর দৈর্ঘ্যের অনুপাতকে, বিম্বের দৈর্ঘ্যকে আমরা এল প্রাইম দ্বারা প্রকাশ করি, বস্তুর দৈর্ঘ্যকে আমরা এল দ্বারা প্রকাশ করি। এই দুটো দেখো অনুপাতে আছে, এর অনুপাতকেই আমরা রৈখিক বিবর্ধন বলি। আর একটা সূত্র আছে দেখো, বিম্বের দূরত্বকে আমরা ভি দ্বারা প্রকাশ করতে পারি, আর বস্তুর দূরত্বকে আমরা ইউ দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে এখানে রৈখিক বিবর্ধনের সূত্র হবে M equal to minus V by U. আমরা পরম মান দিয়ে বলতে পারি, কিন্তু আমরা পরম মান দিয়ে এখানে বলবো না। এই সূত্রটা অত্যন্ত সোজা। তো রৈখিক বিবর্ধন দিয়ে অবতল দর্পণ আর হচ্ছে উত্তল দর্পণের মধ্যে কি একটা কাজ আছে রৈখিক বিবর্ধনের, আমরা সেটাও আজকে ক্লিয়ার করে দেব। তার আগে আমরা অবতল দর্পণ আর উত্তল দর্পণের বস্তু দূরত্ব, বিম্বের দৈর্ঘ্য, ফোকাস দূরত্ব সম্পর্কে একটু আলোচনা করব। অবতল দর্পণের বস্তুর দূরত্ব, এই বস্তুর দূরত্বকে আমরা ইউ দ্বারা প্রকাশ করি। You always দর্পণের সামনে থাকবে, যেহেতু এটা অলওয়েজ দর্পণের সামনে থাকবে সেজন্য এটা অলওয়েজ পজিটিভ। আর অবতল দর্পণে ফোকাস দূরত্ব দর্পণের সামনে থাকবে, এই জন্য ফোকাস দূরত্ব অলওয়েজ পজিটিভ। এবার দেখি বিম্বের দূরত্ব। বিম্বের দূরত্ব অবতল দর্পণে পজিটিভও আছে, আবার নেগেটিভও আছে। তো কখন পজিটিভ এবং কখন নেগেটিভ হবে আমরা জানি। এই অবতল দর্পণের বস্তুর জায়গাটা হচ্ছে ছয়টা জায়গা। এক হচ্ছে অসীম দূরত্বে, দুই হচ্ছে বক্রতার কেন্দ্রের পাশে, তিন হলো বক্রতার কেন্দ্রে, চার হলো বক্রতার কেন্দ্র এবং ফোকাসের মাঝে, পাঁচ হচ্ছে প্রধান ফোকাসে। এই পাঁচ জায়গায় বস্তু থাকলে বিম্বের দূরত্ব অলওয়েজ পজিটিভ হবে। এই পাঁচ জায়গায় বিম্বের দূরত্ব পজিটিভ। অনলি ওয়ান একটা জায়গা আছে, সেটা হচ্ছে প্রধান ফোকাস আর হচ্ছে মেরুর মাঝের জায়গাটা। এই জায়গায় বস্তু থাকলে বিম্বের দূরত্ব সেটা নেগেটিভ হবে, কারণ প্রধান ফোকাস আর বিম্বের মাঝখানে বস্তু থাকলে প্রধান ফোকাস আর মেরুর মাঝে বস্তু থাকলে বিম্ব তৈরি হবে দর্পণের পেছনে, এজন্য বিম্বের দূরত্বটা আমার নেগেটিভ হবে। আমরা বলতে পারি দর্পণের সামনে যাই থাকবে তাই পজিটিভ এবং দর্পণের পেছনে যা যাবে তাই নেগেটিভ। এতটুকুই আমাদের অবতল দর্পণে জানলে হবে। আর একটু আমরা আসি, এই কথাগুলো এখানে বাংলা দিয়ে লেখা আছে যে অবতল দর্পণে ভি পজিটিভ হলে বিম্ব দর্পণের সামনে হবে, বাস্তব হবে বিম্ব এবং বাস্তব বিম্ব উল্টো হবে। উত্তল দর্পণে আমরা একটু পরে আসতেছি। অবতল দর্পণ ভি যদি নেগেটিভ হয় তাহলে বিম্ব হবে দর্পণের পেছনে, অবাস্তব হবে, আমরা জানি অবাস্তব বিম্ব সোজা হয়। এবং অবতল দর্পণে যখন বিম্ব দর্পণের পেছনে যাবে তখন বস্তু সবসময় কোথায় থাকবে? প্রধান ফোকাস আর মেরুর মাঝে থাকবে। এখন আমরা আসি একটু উত্তল দর্পণ নিয়ে আলোচনা করি। উত্তল দর্পণে বস্তুর দূরত্ব অলওয়েজ পজিটিভ, কারণ বস্তু সবসময় উত্তল বা অবতল দুটোরই সামনে থাকবে, দর্পণের সামনে থাকবে বস্তু। আর উত্তল দর্পণে বিম্বের দূরত্ব সবসময় দর্পণের পেছনে আসে, এই জন্য আমরা বলতে পারি উত্তল দর্পণে V always negative, V always negative, আর ফোকাস দূরত্ব অলওয়েজ নেগেটিভ। আমরা অঙ্ক করার সময় দেখব যদি বস্তুর দূরত্ব দেওয়া থাকে আর বিম্বের দূরত্ব দেওয়া থাকে, রৈখিক বিবর্ধন বার করতে বলে, তাহলে আমরা অবশ্যই এই সূত্র ইউজ করব m equal to minus v by u। আমরা এখানে সূত্রতে একটু লক্ষ্য করি, বিম্ব দূরত্ব যদি মাইনাস হয় তাহলে রৈখিক বিবর্ধনের মান পজিটিভ বাইরে হচ্ছে, এবং বিম্বের দূরত্ব যদি নেগেটিভ হয় তাহলে রৈখিক বিবর্ধনের মান পজিটিভ বাইরে হচ্ছে। বিম্বের দূরত্বের মান যদি নেগেটিভ হলে এম এর মান পজিটিভ, বিম্বের দূরত্বের মান নেগেটিভ হলে পজিটিভ হলে এম এর মান নেগেটিভ। যেমন আমরা বলতে পারি যে এমন একটা মান দেখি যে এম এর মান পজিটিভ হলে এবং ওয়ানের চেয়ে যদি ছোট হয় তাহলে দর্পণটি আমাদের অবতল হবে, এবং এম এর মান নেগেটিভ হলে এবং ওয়ানের চেয়ে ছোট হলে দর্পণটি হবে উত্তল। আমাদের অনেক সময় সৃজনশীলগুলোর মধ্যে শুধু বস্তুর দূরত্ব এবং বিম্বের দূরত্ব দেওয়া থাকে, ওখান থেকে আমাদের দর্পণটা কেমন হবে, দর্পণের রশ্মির চিত্র চাবে, দর্পণটা উত্তল না অবতল এমন প্রশ্ন বলতে পারে। সেক্ষেত্রে আমরা রৈখিক বিবর্ধনের মান বের করে এই দুটো অপশন দিয়ে আমরা সিদ্ধান্ত নিতে পারবো দর্পণটি অবতল না উত্তল। এম এর মান যদি পজিটিভ হয় এবং ওয়ানের চেয়ে বড় হয় তাহলে দর্পণটি হবে অবতল, এবং এম এর মান যদি নেগেটিভ হয় এবং ওয়ানের চেয়ে এম এর মানটা ছোট হয় তাহলে দর্পণটি হবে উত্তল। এভাবে আমরা সিদ্ধান্ত নিতে পারবো ইনশাআল্লাহ। আর ছোট করে এখানে একটা নোট কোটেশন আছে, এম পজিটিভ হলে ভি নেগেটিভ হবে, এম নেগেটিভ হলে ভি পজিটিভ হবে। আমরা যখন দর্পণ আর্ট করব অবশ্যই লক্ষ্য করব যে ফোকাস দূরত্ব যতটুকু হবে প্রধান ফোকাস থেকে বক্রতার কেন্দ্র দূরত্বটাও ততটুকু হবে। এবং আমরা রুল কাটা কম্পাস দিয়ে এগুলো আমরা আর্ট করে দেবো রুল কম্পাস দিয়ে। অবশ্যই এদিকে একটু খেয়াল রাখবো। আমরা জানি যে F equal to R by 2, অর্থাৎ আর ইকুয়াল টু হবে 2F। এই বিষয় নিয়ে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। এই অধ্যায়ে আর একটা ইম্পর্টেন্ট সূত্র আছে, সেটা 1 by F equal to 1 by U plus 1 by V। এই বিষয় নিয়েও আমি একটা ভিডিও বানাবো। ভিডিও মানে আলোর প্রতিফলন সূত্রের অঙ্কগুলো, সৃজনশীলগুলো আমরা ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। আজকে আমি রৈখিক বিবর্ধন নিয়ে এতটুকু আলোচনা করতে সম্মুখীন হলাম। সামনে আরো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফিজ।